Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter six page number ninety five video part number আজকে ফর্টি করব। কষে দেখি সিক্স পয়েন্ট টু থেকে। লাস্ট ভিডিওতে আমরা তিন দাগের অঙ্কগুলো করেছি, আজকে আমরা চার দাগের অঙ্কগুলো করব। বিয়োগ করি, অর্থাৎ এগুলো বিয়োগ করতে হবে। এক নম্বর অঙ্ক বলেছে eight x plus six y থেকে two x plus three y বিয়োগ করতে হবে। Eight x plus six y, যেহেতু বিয়োগ করতে বলেছে তাহলে আমরা এখানে বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বসাবো, আর two x plus three y আমরা এখানে লিখে দিতে পারি যে বিয়োগ করি, বিয়োগ করি, এই জন্য এই বিয়োগ চিহ্নটা এখানে বসাবো, এই দুটো বীজগাণিতিক রাশিমালার মাঝখানে সমান সমান নেব। এবার এই ব্র্যাকেট দুটো তুলব, তাহলে eight x plus six y minus, দেখো এই এই টু এক্স এর সামনে কিন্তু কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তাহলে সেক্ষেত্রে সেটা প্লাস ধরে নিতে হবে। এবার এই যখন ব্র্যাকেটটা তুলবো তখন এই চিহ্নটা কিন্তু এর সাথে হবে, তাহলে মাইনাস টু এক্স, কেন কি মাইনাস আর প্লাসে মাইনাস হয়, আমরা দেখতে পাবো না যেই চিহ্নটা সেখানে প্লাস ধরতে হবে। দেখো মাইনাস প্লাসে কি হবে মাইনাস, আবার পরে দেখো মাইনাস যখন এই ব্র্যাকেটটা তুলবো তখন কিন্তু এই চিহ্নটা এই চিহ্নটার সাথে গুণ হয়ে যাবে, যেমন মাইনাসে প্লাসে কি হবে মাইনাসে প্লাসে আবার মাইনাস, তাহলে চিহ্নটা হয়ে যাবে মাইনাস, আর সঙ্গে লিখবো থ্রি ওয়াই। আরেকভাবে আমরা চিন্তা ভাবনা করতে পারি যে যখন মাইনাস ব্র্যাকেটের বাইরে থাকে আর যখন আমরা ব্র্যাকেটটা তুলে নিই তখন কিন্তু এই যে চিহ্নগুলো আছে আমরা ব্র্যাকেটের ভেতরে সংখ্যার সামনে যে চিহ্নগুলো থাকে সেগুলো প্রত্যেকটা চিহ্নর বিপরীত চিহ্ন হয়ে যায়। যেমন প্লাস থাকলে সে মাইনাস হয়ে যাবে, এই প্লাস ছিল এই জন্যই মাইনাস হয়ে গেল। তাহলে যে কোনোভাবেই মনে রাখতে হবে এটা। এবার সদৃশ পদগুলো এক জায়গায় রাখবো, যেমন এইট এক্স আর এখানে এক্স যুক্ত পদ হচ্ছে এই যে এটা টু এক্স, কিন্তু টু এক্স এর সামনে মাইনাস আছে এই জন্য মাইনাস আমরা লিখবো টু এক্স। এবার সদৃশ পদ ওয়াই, তাহলে এখানে দেখো সিক্স ওয়াই এর সামনে কি আছে প্লাস, তাহলে প্লাস সিক্স ওয়াই নেব, আর থ্রি ওয়াইটাকে লেখার আগে তার সামনের চিহ্ন নিয়ে কিন্তু আমাদের লিখতে হবে, এই নিয়মটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে দেখো এখানে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তাহলে যখন কোনো চিহ্ন দেখতে পাবো না তাহলে সেটাকে আমরা প্লাস ধরবো, আর এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস, তার মানে বিয়োগ করতে হবে, আটটা থেকে দুটো বিয়োগ করলে হবে সেটা ছটা এক্স।
তারপরে দেখো একই রকমভাবে এখানে প্লাস দেখতে পাচ্ছি আর এখানে মাইনাস দেখতে পাচ্ছি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, ছটা থেকে তিনটা বিয়োগ করলে তিন হবে, কিন্তু এদের দুজনের মধ্যে বড় কে, বড় যেহেতু সিক্স, তাহলে তার চিহ্ন আমাদের প্লাস, মানে যে বড় তার চিহ্নটা রেখে এবার বিয়োগ করবো, তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে হবে আমার থ্রি ওয়াই। এটাকে অন্য নিয়মও করা যায়, উদাহরণে সেই নিয়মগুলো দেখিয়েছি। তো এখানে যেহেতু বলে দেয়নি, শুধু বলেছে বিয়োগ করে, কোনো নিয়মের কথা বলেনি, তাই কিন্তু আমি এই নিয়মটা ধরেই অঙ্কটা করলাম, কেন কি এই নিয়মগুলোই ইম্পর্টেন্ট, এগুলোই উচ্চ ক্লাসে প্রয়োজন, তার জন্য এই নিয়মটাই ধারাবাহিক নিয়মটা আমরা মনে রাখবো। এরপরে আমরা চারের দুই দাগের অঙ্কটা করব। Minus three m square plus two m plus two থেকে এম স্কোয়ার মাইনাস টুকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। Minus three m square plus two m plus two, যেহেতু বিয়োগ করতে বলেছে তাহলে আমরা এখানে বিয়োগ চিহ্ন বসাবো আর লিখব m square minus two equal to, এবার আমরা ব্র্যাকেটগুলো সরিয়ে নেব, তাহলে এখানে minus three m square plus two m plus two, যখন ব্র্যাকেট সরাবো তখন মনে রাখবে এই মাইনাস যেহেতু আছে তাহলে এর ভেতরে যে চিহ্নগুলো আছে সেগুলো প্রত্যেকটা চিহ্ন কিন্তু বিপরীত চিহ্ন হয়ে যাবে। যেমন এম স্কোয়ারের সামনে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, কিন্তু এখন চিহ্নটা কি হয়ে যাবে মাইনাস, মানে এটা এর সাথে নেব মাইনাস এম স্কোয়ার। আবার দেখো এই চিহ্নটা কিন্তু তার বিপরীত চিহ্ন হয়ে যাবে, সেটা হয়ে যাবে প্লাস, কেন মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে যায়। দেখো আমরা এভাবেও কিন্তু ভাবতে পারি যে যেহেতু এখানে এম স্কোয়ারের সামনে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না তাহলে সেটাকে প্লাস ভেবে নেব, তাহলে মাইনাসে প্লাসে কি হবে মাইনাসে প্লাসে মাইনাস, এই জন্য মাইনাস বসলো। আবার দুটো মাইনাস গুণ করলে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এই জন্য প্লাস চিহ্ন বসে এখানে আমরা টু বসাবো ইকুয়াল টু। এবার দেখো এম স্কোয়ার পদগুলোকে এক জায়গায় করবো, যেমন এখানে কি দেখতে পাচ্ছি minus three m square minus three m square, এখানে দেখো আরেকটা এম স্কোয়ার আছে কিন্তু তার সামনে চিহ্ন মাইনাস আছে, এই জন্য মাইনাসটা নিয়ে বসাবো। তারপরে আমরা টু এম একটাই আছে, দেখো এম এম যুক্ত পদ একটা, তাহলে এখানে প্লাস টু এমই রাখবো, প্লাস টু এম, আর সংখ্যা কিন্তু দুটো আছে, একটা প্লাস টু এখানেও একটা প্লাস টু, তাহলে আমরা লিখবো plus two plus two equal to, এবার এই দুটো সদৃশ পদ কেন কি এর পিছনে এম স্কোয়ার আছে আর দুটো দুটোর পদের সামনেই দেখো মাইনাস আছে, এর পদের সামনেও মাইনাস, এই পদের সামনেও মাইনাস। তাহলে দুটো মাইনাস থাকলে কি হয়, মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ যোগ করতে হবে। তাহলে মাইনাস মাইনাসে প্লাস যোগ করব। তাহলে এই এম স্কোয়ারের সামনে কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না, এই জন্য এটাকে এক ধরে নিতে হবে। তাহলে তিন আর একে যোগ করলে পরে ফোর এম স্কোয়ার, কিন্তু এদের মধ্যে বড় যদি দেখি তাহলে থ্রি যেহেতু বড় তার চিহ্ন আমরা এখানে দেখে দেখে বসাবো, মাইনাস ফোর এম স্কোয়ার। তারপরে কি দেখতে পাচ্ছি প্লাস টু এম, আর এই চিহ্ন সামনেও প্লাস, এই সংখ্যা সামনেও প্লাস, মানে দুটোরই চিহ্ন প্লাস। তাহলে প্লাসে প্লাসে কি হয় প্লাস, তাহলে যোগ করব দুই আর দুই যোগ করলে পরে হবে চার। এরপরে আমরা তিন দাগের অঙ্কটা করব। Two x plus three y থেকে eight x plus four y plus সেভেনকে কী করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা বসাবো two x plus three y থেকে কি বিয়োগ করব, তাহলে এখানে মাঝখানে বিয়োগ চিহ্ন বসাবো, তারপরে এটা লিখব eight x plus four y plus seven equal to, তাহলে এই ব্র্যাকেটগুলো সরিয়ে নেব, তাহলে two x plus three y, এই মাইনাস দিয়ে প্রত্যেকে গুণ করলে প্রত্যেকটা চিহ্ন কিন্তু বিপরীত চিহ্ন হয়ে যাবে। এই দেখো এইট এক্স এর সামনে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তাহলে সেক্ষেত্রে প্লাস ধরবো, সেটা যদি প্লাস হয়ে থাকে তাহলে পরবর্তীতে সে মাইনাস হয়ে যাবে, কারণ মাইনাসে আর প্লাসে কি হয় দেখো মাইনাসে প্লাসে মাইনাস, এই জন্য এই এখানে আমরা শুরুতেই মাইনাস লিখবো, মাইনাস এইট এক্স, আবার এই চিহ্নটা বিপরীত চিহ্ন হয়ে যাবে, তার কারণ মাইনাসে প্লাসে কি হয়ে যায় মাইনাসে প্লাসে মাইনাস, দেখো বিপরীত চিহ্ন হয়ে গেল, তাহলে এটাও বিপরীত চিহ্ন হয়ে যাবে, প্লাস থাকলে সেটা মাইনাস হবে, কারণ মাইনাসে প্লাসে কি মাইনাস সেভেন ইকুয়াল টু। এবার আমরা এক্স যুক্ত পদগুলোকে এক জায়গায় করব, যেমন এখানে দেখতে পাচ্ছি টু এক্স, তাহলে টু এক্স নেব, আর এখানে এক্স যুক্ত পদ এখানে আছে মাইনাস এইট এক্স, শুধু এইট এক্স নিলে হবে না, তার চিহ্নটাও আমাদের নিতে হবে মাইনাস এইট এক্স। তারপরে ওয়াই যুক্ত পদগুলোকে এক জায়গায় করবো, তাহলে এখানে থ্রি ওয়াই এর সামনে প্লাস আছে, তাহলে লিখবো প্লাস থ্রি ওয়াই, আর এখানে দেখো ওয়াই যুক্ত পদের সাথে কি আছে মাইনাস ফোর, তাহলে সেটা কিন্তু লিখতে হবে চিহ্ন সহকারে। আর এখানে দেখতে পাচ্ছি শুধু মাইনাস সেভেন, কেন কি সংখ্যা শুধু একটাই আছে, সেটা হচ্ছে মাইনাস সেভেন ইকুয়াল টু। এবার দেখো এখানে সদৃশ পদ হচ্ছে টু এক্স আর এইট এক্স, কিন্তু টু এক্স এর সামনে কোনো চিহ্ন নেই বলতে সেক্ষেত্রে প্লাস ধরে নেব, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তাহলে দুই থেকে আট বিয়োগ করতে দেখো প্লাসে মাইনাসে মাইনাস দুই থেকে আট বিয়োগ করলে হবে সিক্স এক্স পাবো, কিন্তু এই দুটো সংখ্যার মধ্যে এই দুটো পদের মধ্যে বড় পদ কোনটা আট, তাহলে আটের চিহ্ন আমরা এখানে বসিয়ে নেব।
তারপরে দেখো এখানে plus three y minus four y, সদৃশ পদ যদি আমরা লক্ষ্য করি তাহলে একটা প্লাস একটা মাইনাস থাকলে আবার বিয়োগ হবে। দুটো পদের মধ্যে বড় কোনটা পদ? চার, তাহলে তার চারের চিহ্ন হচ্ছে মাইনাস, চার থেকে তিন বিয়োগ করলে এক হয়। এক সাধারণত আমরা লিখি না, আমরা শুধু ওয়াই লিখবো, অর্থাৎ সদৃশ পদ লিখবো। তারপরে মাইনাস সেভেন তো একাই আছে, সে একাই থাকবে, সে অন্যজনের সাথে কিন্তু যোগ হবে না, মানে ওয়াই এর সাথে যোগ হবে না, এক্স এর সাথেও যোগ হবে না। এরপরে আমরা চার দাগের অঙ্কটা করব। Minus nine a square plus three a plus two থেকে five a square plus two a minus one বিয়োগ করতে হবে। Minus nine a square plus three a plus two, যেহেতু বিয়োগ করতে হবে এই জন্য আমরা বিয়োগ চিহ্ন বসাবো এই দুটো রাশিমালার মাঝখানে। তাহলে এখানে লিখতে হবে five a square plus two a minus one equal to, এবার আমরা কি করব, ব্র্যাকেটগুলো সরিয়ে নেব। তাহলে minus nine a square plus three a plus two, যখনই ব্র্যাকেট সরাবো তাহলে আমরা জানি প্রত্যেকটা চিহ্ন কি হবে, পরিবর্তন হয়ে যাবে, বিপরীত চিহ্ন যুক্ত হবে। তাহলে এখানে হবে মাইনাস ফাইভ এ স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস টু এ, আবার মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস ওয়ান। এই জন্য কিন্তু এটা মনে রাখতে হবে, যেমন মাইনাসে এর সামনে কোনো চিহ্ন নেই বলতে প্লাস রয়েছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হয়েছে, আবার প্লাস দেখো মাইনাসে প্লাসে আবার মাইনাসে প্লাসে মাইনাস হয়েছে, আবার মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, ইকুয়াল টু। এবার আমরা এ স্কোয়ার যুক্ত পদগুলোকে এক জায়গায় করব, তাহলে মাইনাস নাইন এ স্কোয়ার, এই পদের সামনে কি আছে মাইনাস, তাহলে মাইনাস ফাইভ এ স্কোয়ার, তারপরে এ যুক্ত পদগুলোকে এক জায়গায় করবো, যেমন থ্রি এর সামনে আছে প্লাস থ্রি এ, আর এখানে দেখো টু এ আছে, তাহলে টু এর সামনে চিহ্ন কি আছে মাইনাস টু এ। তারপরে সংখ্যাগুলোকে আমরা এক জায়গায় করবো, যেমন দেখতে পাচ্ছি প্লাস টু, তারপরে দেখতে পাচ্ছি প্লাস ওয়ান ইকুয়াল টু। এবার দেখো এ স্কোয়ার যুক্ত পদ এখানে দুটোই আছে, আর দুটো পদের সামনে আমরা যদি ভালো করে লক্ষ্য করি তাহলে মাইনাস আছে, তাহলে দুটো মাইনাস থাকলে কি হয় দেখো মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে আমরা যোগ করব, নয় আর পাঁচে যোগ করলে হবে চোদ্দ এ স্কোয়ার। এবার দেখো এই দুটো পদের মধ্যে বড় পদ কোনটা? নয় বড়, আমরা প্রত্যেকে জানি, তাহলে নয়ের চিহ্নটা কিন্তু বসাতে হবে, সেটা মাইনাস। এবার এই দুটো পদের মধ্যে three A minus two A, দুটো পদের মধ্যে বড় পদ কোনটা? থ্রি বড়, তাহলে তার চিহ্ন কি? প্লাস, তাহলে প্লাস বসিয়ে নেব। আর একটা প্লাস একটা মাইনাস থাকলে বিয়োগ করতে হয়, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ থেকে টু এ বিয়োগ করলে ওয়ান এ, ওয়ান কখনোই লিখবো না, আমরা শুধু লিখবো এ। আর এখানে দেখো দুটোই প্লাস, দুটো সংখ্যা সামনে প্লাস, প্লাসে প্লাসে প্লাস হবে, তাহলে দুই আর একে যোগ করলে পরে আসবে আমরা আমরা পাবো তিন, তাহলে minus fourteen A square plus A plus three, এটাই হচ্ছে এর উত্তর। এরপরে আমরা পাঁচ দাগের অঙ্কটা করব। এক্স থেকে minus two S square plus three Y square বিয়োগ করতে হবে। এক্স এক্স থেকে এটা যেহেতু বিয়োগ করব তাহলে আমরা বিয়োগ চিহ্ন বসাবো এই দুটো রাশিমালার মাঝখানে, তারপরে আমরা ব্র্যাকেট নিয়ে বসাবো minus two square plus three Y square equal to X. এবার দেখো দুটো মাইনাস থাকলে কি হবে, এখানে কিন্তু একটা চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, অনেক সময় দেখতে পাই না বা চিহ্ন থাকে না, তাহলে সেক্ষেত্রে সেটাকে প্লাস ধরবো, কিন্তু এখানে তো আমরা দেখতে পাচ্ছি মাইনাস আছে, আর ব্র্যাকেট যখন তুলবো তাহলে দুটো মাইনাসে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, তাহলে এই দুটো চিহ্ন মিলে কিন্তু প্লাস হলো। তারপরে আমরা দেখতে পাচ্ছি টু এস স্কোয়ার লিখতে হবে, তারপরে মাইনাসে প্লাসে কি হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয়, তাহলে এই দুটো চিহ্ন গুণ করে কিন্তু আমরা মাইনাস পেলাম, তাহলে থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এখানে কিন্তু আলাদা আলাদা রাশি আছে, যেমন এক্স যুক্ত পদ কোথাও নেই, শুধু এক্স, তারপরে এক্স স্কোয়ার যুক্ত পদ একাই আছে, আর ওয়াই স্কোয়ার যুক্ত পদই একাই আছে। তাহলে এখানে যেহেতু কারোর সাথে একজন আরেকজনের সাথে মিল নেই, তাহলে কিন্তু এটাই এর উত্তর হবে। এরপর আমরা ছ দাগের অঙ্কটা করব। Three S square plus five X Y থেকে two S square plus X Y plus three Y square কি করতে হবে, বিয়োগ করব। Three S square plus five X Y থেকে যেহেতু বিয়োগ করতে হবে তাহলে এখানে আমরা বিয়োগ চিহ্ন বসাবো আর লিখব two S square plus X Y plus three Y square. এই অঙ্কতে কিন্তু ব্র্যাকেট দেওয়া ছিল না, কিন্তু আমরা ব্র্যাকেট এখানে ব্যবহার করব। Two S square plus X Y plus three Y square, এখানে পাশে লিখে দিচ্ছি বিয়োগ করি।
যখন ব্র্যাকেট দেওয়া থাকবে না সেক্ষেত্রে কিন্তু আমাদের নিজের থেকে ব্র্যাকেট নিতে হবে, যেহেতু মাঝখানে আমরা মাইনাস বসাবো, কেন বিয়োগ মানেই তার চিহ্ন কি বিয়োগ মাইনাস চিহ্ন হবে। সমান সমান এবার ব্র্যাকেটটা যদি তুলি তাহলে three S square plus five X Y, এবার দেখো এই এই যে রাশিটা আছে মানে পদটা আছে টু এস স্কোয়ার, তার সামনে কিন্তু কোনো চিহ্ন নেই, তাহলে যেহেতু কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না সেক্ষেত্রে কিন্তু প্লাস মনে রাখবো। তাহলে মাইনাসে প্লাসে কি হয়ে যাবে, দেখো মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এর যে চিহ্ন সেটা কিন্তু মাইনাস হয়ে যাবে, টু এস স্কোয়ার হয়ে যাবে। তারপরে আবার মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে আবার মাইনাস, এই চিহ্নটা দেখো প্লাস ছিল তার বিপরীত চিহ্ন হয়ে গেল এক্স ওয়াই, এর আবার বিপরীত চিহ্ন হয়ে যাবে মাইনাস, তার কারণ হচ্ছে মাইনাসে প্লাসে কি হয়, মাইনাসে প্লাসে মাইনাস। দেখো প্রত্যেকটা চিহ্ন কিন্তু বিপরীত হয়ে যায় যখন মাইনাসটা সামনে থাকে, আর যখন আমরা ব্র্যাকেট তুলি, এই নিয়মটা ভীষণ ইম্পর্টেন্ট মনে রাখবো আমরা। তারপরে দেখো এস স্কোয়ার এস স্কোয়ার পদযুক্তগুলোকে এক জায়গায় রাখবো, তাহলে থ্রি এস স্কোয়ার, তাহলে এখানে এস স্কোয়ার যুক্ত পদ দেখতে পাচ্ছি, তার সামনে চিহ্ন আছে মাইনাস টু এস স্কোয়ার। তারপরে আমরা এক্স ওয়াই যুক্ত পদ দুটো আছে, তাহলে একটা হচ্ছে প্লাস ফাইভ এক্স ওয়াই, তারপরে দেখতে পাচ্ছি minus X Y, X Y সামনে আমরা চিহ্নটা কিন্তু বসাবো অবশ্যই। তারপরে দেখো এখানে থ্রি ওয়াই স্কোয়ার আছে, তাহলে minus three Y square equal to, এই পদের সামনে কোনো কিছু দেখতে পাচ্ছি না চিহ্ন, তাহলে সেক্ষেত্রে প্লাস ধরে নিতে হবে, আর এই পদের সামনে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস অর্থাৎ বিয়োগ করব, কিন্তু এই দুটো পদের মধ্যে বড় পদ হচ্ছে যেহেতু তিন, তাহলে এর সামনে কোনো চিহ্ন নেই, তাহলে আমরাও কোনো চিহ্ন দেব না। তিন থেকে দুই বিয়োগ করতে হবে, তাহলে আমরা পাবো শুধু এস স্কোয়ার, কেন তিন থেকে দুই বিয়োগ করলে এক হয়, এক লেখা না লেখা সমান, তাহলে আমরা কিন্তু লিখব না। তারপরে দেখো এখানে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই পদ আছে, কিন্তু এই এক্স ওয়াই পদের সামনে মাইনাস, এক্স এক্স ওয়াই পদের সামনে প্লাস, তাহলে দুজনের মধ্যে বড় কিন্তু ফাইভ, তাহলে তার চিহ্নটা কি আগে প্লাস বসিয়ে নিই, তাহলে ফাইভ এক্স ওয়াই থেকে একটা এক্স ওয়াই বিয়োগ করবো, তার কারণে এখানে কোনো সংখ্যা নেই, এই জন্য আমাদের কিন্তু এর সহগ এক্স ওয়াই সহগটা আমাকে ওয়ান ধরতে হবে। তাহলে পাঁচটা থেকে একটা বিয়োগ করলে হচ্ছে চারটা এক্স ওয়াই, তারপরে পড়ে থাকলো শুধু কি মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে এখানে লিখবো মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, সে কিন্তু একা পড়ে আছে।
এরপরে আমরা পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফর্টি ওয়ানে কষে দেখির বাকি অঙ্কগুলো করব।